সেই রাস্তাটি অসাধারণভাবে সাজানো হয়েছে, পুরো রাস্তাই আমি আপনাদের সামনে তুলে ধরব। অসাধারণ একটি রাস্তা দেখতে পাবেন এবং রাস্তার চারিদিকেও কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়। যত মূল মণ্ডপের সামনে যাচ্ছি আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়ে যাচ্ছে। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা, আজকে চলে এসেছি Sree Bhumi Sporting club এ। আপনাদেরকে Sree Bhumi Sporting club এর এবছরের থিম তুলে ধরব। এই হচ্ছে লেক টাউনের ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারের দেখতে পাবেন চার মাথার মোড় পড়ছে। আপনাদেরকে ঠিক এই জায়গাটাতেই নেমে যেতে হবে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে প্যান্ডেলে যাওয়ার রাস্তা। এখন চলে এসেছি Sree Bhumi Sporting club এ। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি অসাধারণভাবে সাজানো হয়েছে, পুরো রাস্তাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন প্যান্ডেলে যাওয়া যাক। যেহেতু দুর্গাপুজোর এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তো সেই কারণে এখনও পর্যন্ত এই রাস্তায় গাড়ি চলাচল করছে, যার ফলে যারা হেঁটে প্যান্ডেলের জন্য যাচ্ছে তাদেরকে ঠিক এই সাইডের রাস্তা থেকেই, অর্থাৎ ফুটপাথ থেকেই হেঁটে যেতে হচ্ছে। কিছুদিন পরেই এই রাস্তাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র তখন এটা হয়ে যাবে সাধারণ মানুষ যারা প্যান্ডেলে দর্শন করতে আসছে তাদের জন্য। যেহেতু মহালয়ার ঠিক পরের দিন, তো সেই কারণে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এখনও পর্যন্ত কিন্তু ভিড়টা কম আছে। আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে, যত সামনে পুজোর দিন আসবে তত কিন্তু ভিড় বাড়বে। সামনে দেখতে পাবেন অসাধারণ কিছু লাইটের কাজ খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
Sreebhumi Sporting ক্লাবের এবছরের থিম তিরুপতির বালাজি মন্দির।
শ্রীভূমির মূল গেট এখানেই হয়ে থাকে প্রত্যেক বছরের মতো। এবছরেও দেখুন কতটা সুন্দর লাগছে। মূল প্যান্ডেলে যাওয়ার আগেই আপনাদের এই গেটটি পড়বে। এই গেটটিও দেখুন কতটা সুন্দর লাগছে। অসাধারণ একটি রাস্তা দেখতে পাবেন এবং রাস্তার চারিদিকেও কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আজকে যেহেতু মহালয়ার ঠিক পরের দিন, সেই কারণে কিন্তু ভিড়টা অনেকটা কম। যত মূল মণ্ডপের সামনে যাচ্ছি আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়ে যাচ্ছে।
এই বছরে দুর্গাপুজোয় Sree Bhumi Sporting club এর থিম তিরুপতির বালাজি মন্দির। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন তিরুপতির বালাজি মন্দির। প্রচুর মানুষের ভিড় কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন পুজোর সেই দিনগুলোতে কি পরিমাণ ভিড় হতে পারে। প্যান্ডেলের গায়ে দেখতে পাবেন তিরুপতির বালাজির মূর্তি।
কোমর দোলে খুশিতে নাচে মন।
তিরুপতির বালাজি মন্দিরে যেমন আপনারা দেখতে পাবেন মন্দিরের গায়ে অসংখ্য দেবদেবতার মূর্তি রয়েছে, ঠিক সেরকমই এখানেও দেখতে পাবেন প্যান্ডেলের গায়ে কিন্তু অসংখ্য দেবদেবতার মূর্তি রয়েছে।
প্রত্যেক বছরই দুর্গাপুজোয় যখন আমরা প্যান্ডেল দেখতে পারি, কানের সামনে ওই একটাই আওয়াজ আসে, বাঁশির আওয়াজ। তো শ্রীভূমিতেও সেম একই জিনিস, একটু ভিড় বাড়তেই বাঁশির আওয়াজ দিয়ে দিয়ে সবাইকে এমনভাবে কানের সামনে বাঁশির আওয়াজ দেয় যে আপনাকে নিজে থেকেই চলে আসতে হবে। তো সেরকমই একটি অবস্থা হয়েছে, নিজে থেকেই আমরা বেরিয়ে চলে এলাম, এত পরিমাণে বাঁশির আওয়াজ বাজাচ্ছে। তো এই হচ্ছে শ্রীভূমির প্যান্ডেল থেকে বেরোনোর পরে সামনের এই রাস্তাটি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও কিন্তু রাস্তাটি খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এই ছিল Sree Bhumi Sporting club এর প্যান্ডেল, আমি আপনাদের সামনে তুলে ধরলাম যতটা সম্ভব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।